প্রবাসীর কষ্ট কেউ বোঝে না রে ভাই। আমি আমার কথাই বলি। এখন দেখেন রুমে কেউ নাই, এই যে উপরে বেড, উপরে বেড এ নাই, আর নিচের বেডটা আমার, নিচের বেডটা আমার। আর এই সাইডেরগুলো বেডগুলো দেখাই, উপরে এরা নাই, নিচে নাই, এই যে এরাও নাই, নিচে এরাও নাই, এরা সবাই ডিউটিতে চলে গেছে। আমার সকাল এগারোটায় ডিউটি, সকাল এগারোটায় ডিউটি। আমি ঘুম থেকে উঠি সকাল নয়টার সময়। নয়টার সময় রান্না বাড়া করে তারপরে খাওয়া দাওয়া করে খাবার নিয়ে অফিসে চলে যাই। আবার অফিসে যাই, আমার অফিস রাত এগারোটায় ছুটি। আর রুম রুমে আসতে আসতে আমার বাজে বারোটা, রাত বারোটা। সবাই দেখি ঘুমায় গেছে, আমার কারোর সাথে দেখা হয় না। আমি রান্না করতে করতে সকালে একটু কথা বলি বাড়িতে। তো বাড়িতে কথা বলতে গেলে পাশের বাড়ির লোকরা বলে এত কথা বলে কিসের জন্যে? আসলে প্রবাসীদের ভাই কি দিতে পারছেন আপনারা? কোন জিনিসটা দিতে পারছেন? আপনাদের তো সবাই আছে, সবাই আপনাদের আছে, আমাদের কি আছে? আমাদের তো কেউ নাই, আমাদের তো কিছুই দিতে পারছেন না আপনারা। এই কথাটা ছাড়া, এই কথাটুকু যদি আপনারা নাও বলেন, তাই বলছি প্রবাসীদের আপনারা কেউ কোনো কারণে কোনো কষ্ট দিবেন না। প্রবাসীরা এমনিতেই কষ্টে থাকে, কষ্টে থাকার পরও তারপরে যদি শোনে বাড়ির লোক, দেশের লোক, আত্মীয় স্বজন সবাই ভালো আছে, প্রবাসীরা কোনো কষ্টই কষ্ট মনে করে না। কত প্রবাসী কত কষ্টে আছে, আপনাদের বলতো না কি যে আমি এই কষ্টে আছি। সে যদি কাজের মধ্যে থাকে, কাজের মাঝে থাকে, সে বলতো না আপনাদের। যারা কাজের মাঝে নাই তারা বিপদে থাকে, তারা বাড়িতে অবশ্যই বলে। যারা কাজ করে তারা কখনোই আপনাকে বলতো না। মাস শেষে টাকা দিতে পারলে প্রবাসীদের মনটা অনেক শান্তিতে, অনেক আনন্দে ভরে যায়, কারণ বাড়ির লোক সবাই সুখে থাকছে, সবাই সুখে আছে। এই কারণে প্রবাসীরা কোনো কষ্টই কষ্ট মনে করে না। প্রবাসীরা মনে করে কিছু টাকা পয়সা জোগাড় করে বাড়িতে গিয়ে সবার সাথে একসাথে থাকবো। কিন্তু দেখেন প্রতি মাসে টাকা পাঠাইছে, বছর চলে যাচ্ছে, কিন্তু সেই টাকাটাই জমাতে পারছে না। বাড়িতে সবাই বাড়ি করছে, গাড়ি করছে, অনেক কিছু করছে, কিন্তু সেই টাকাটাই জমাইতে পারছে না। এভাবে করতে করতে প্রত্যেকটা প্রবাসীর জীবনই শেষ হয়ে যায়, জিন্দিগি শেষ হয়ে যায়। জিন্দিগি শেষ করে যখন বাড়িতে যায়, তখন বাড়িতে গেলেও দেশের লোক বলে, কিরে কবে যাবি, ছুটিতে আসছিস না কি করছিস, কবে যাবি বিদেশ? কেউ একবারও বলে না অনেক বছর তো বিদেশ করলি, বাড়িতে একটা সেটিং হ, এই কথা কেউ বলে না। সবাই বলে কবে যাচ্ছিস, এই কথাই বলে। তাই সবাইকে বলছে এই কথাগুলো বলবেন না। প্রবাসীদের অনেক কষ্ট, প্রবাসীদের কষ্ট কষ্টই থেকে গেল, প্রবাসীর কষ্ট কেউ বুঝলো না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।